একসময় এই শহর ছিল আভিজাত্যের অনন্য নিদর্শন, যেখানে সম্পদশালী বণিকরা তাদের উপার্জিত কারি কারি টাকার বিনিময়ে সাজিয়েছিল এই অট্টালিকাগুলো। চলত কোটি কোটি টাকার ব্যবসায়িক লেনদেন। হাজার বছরের প্রাচীন এই সুবর্ণগ্রাম। ইতিহাসবিদরা মনে করেন পানামনগরের আদি নাম ছিল সুবর্ণগ্রাম। এই সেই সুবর্ণগ্রাম যা আমরা সবাই পানামনগর হিসেবেই চিনি। প্রথমে ঢুকতেই চোখে পড়বে এই সুন্দর বিল্ডিংটি। এটি এক নাম্বার বিল্ডিং। কালের বিবর্তনে আজ তা ইট সুরকির কংক্রিট হিসাবে সেই সময়ের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। সেই রাস্তা ধরে একটু সামনে গেলেই মূল শহরে ঢোকার প্রধান গেট। প্রবেশদ্বারের ঠিক সামনের বাঁপাশে সিমেন্ট কংক্রিটে স্থাপন করা হয়েছে একটি বই, যেখানে সংক্ষিপ্তভাবে লেখা রয়েছে পানাম শহরের ইতিহাস, এক পাশে বাংলায়, অন্য পাশে ইংরেজিতে। চলুন ভিতরে ঢোকা যাক। ঢুকলেই মনে হবে আমি যেন বাংলাদেশে নয়, কোনো এক উন্নত দেশের সুসজ্জিত শহরে প্রবেশ করেছি। রাস্তার দুপাশে একতলা থেকে তিনতলা বিশিষ্ট এই বাড়িগুলোর কারুকাজ আর শৃঙ্খলাকে আপনাকে তা ভাবতে বাধ্য করবে, যদিও বা এই শহর তার প্রাণ হারিয়েছে শত বছর পূর্বে। বাড়িগুলোর অবস্থান, ইটের গাঁথুনি, বিভিন্ন ধরনের নান্দনিক নকশা যা দেখলে মুগ্ধ হবে যে কেউই। দর্শক, চলুন ছোট্ট করে জেনে আসা যাক পানামনগরের ইতিহাস সম্পর্কে। পানামনগর একটি খুবই প্রাচীন শহর, যা 1300 শতকের স্থানীয় হিন্দু রাজা ধনুজমাদর দশরথ দেব তার শাসন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করেন। পরে বঙ্গ অঞ্চল মুসলিম শাসন আমলে আসার পর 1610 সালের পূর্ব পর্যন্ত সোনারগাঁ ছিল স্বাধীন সুলতানীয় বাংলার অন্যতম রাজধানী ও প্রশাসনিক কেন্দ্র। একসময় এই শহর ছিল আভিজাত্যের অনন্য নিদর্শন, যেখানে সম্পদশালী বণিকরা তাদের উপার্জিত কারি কারি টাকার বিনিময়ে সাজিয়েছিল এই অট্টালিকাগুলো। চলত কোটি কোটি টাকার ব্যবসায়িক লেনদেন। এই শহরটিতে মোট 52টি ভবন রয়েছে, যা রাস্তার দক্ষিণ পাশে 21টি এবং উত্তর পাশে 31টি। উত্তর দক্ষিণে বিস্তৃত এই বাড়িগুলো একতলা থেকে তিনতলা বিশিষ্ট। বাড়িগুলো অধিকাংশই আয়তাকার। বাড়িগুলো নির্মাণে মোগল, গ্রিক নির্মাণশৈলীর নিদর্শন বিদ্যমান।
ভবনগুলোর তৈরিতে ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহার তৈরি ব্র্যাকেট, ভেন্টিলেটর। মেঝেতে রয়েছে লাল, সাদা এবং কালো রঙের মোজাইকের কারুকাজ। নকশা আর কাস্টারাইনের কাজ খুবই নিখুঁত। কাস্টারাইনের এই কাজগুলো ইউরোপীয় শৈলীর সমতুল্য। এর সাথে আছে সিরামিক টাইলসের রূপায়ণ। পানাম নগরীর পরিকল্পনাও ছিল নিখুঁত। এই নগরীর পানি সরবরাহের জন্য দুপাশে খনন করা হয়েছিল দুটি খাল, পাঁচটি পুকুর, প্রায় প্রতিটি বাড়িতেই আছে কুয়া। এই নগরটিকে জলবদ্ধতা মুক্ত রাখতে নগরটির ভূমিকে রাখা হয়েছে খালের দিকে ঢালু, যাতে করে বর্ষার মুষলধারের বৃষ্টি গড়িয়ে খালের দিকে চলে যায়। দর্শক, এত সুন্দর এই নগরটি কখন কিভাবে তার জৌলুস হারিয়েছে তা একটু ছোট্ট করে জেনে আসা যাক। 1947 সালে ভারত বিভাজন এবং 1964 সালে ভারত পাকিস্তান সাম্প্রদায়িক দাঙ্গার ফলে হিন্দু বণিকরা এই পানামনগর তাদের এই সাধের বসতি ছেড়ে চলে যায়। এ এক পরিত্যক্ত শহর যেখানে আর কেউ বসবাস করে না। শুধু রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছে শত বছরের পুরাতন এই নান্দনিক ভবনগুলো।